Let's go.
আসসালামু আলাইকুম। আজকে আমরা কিভাবে টু-ওয়ে সুইচ ব্যবহার করে একটি চারতলা ভবনের সিঁড়ির জন্য সংযোগ করতে হয় এবং সার্কিট নিরাপত্তার জন্য কীভাবে একটি ফিউজ কাট আউট সংযোগকরণ করতে হয়, টানেল সংযোগ, সেটা আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন, এখানে আমরা একটি ফিউজ কাট আউট ব্যবহার করেছি। এরপরে আমরা প্রথম তলা থেকে দ্বিতীয় তলায় যাব, তো টু-ওয়ে সুইচের মাধ্যমে আমরা এটাকে জ্বালিয়ে দিলাম।
টু-ওয়ে সুইচের মাধ্যমে।
দেখেন, এবার দ্বিতীয় তলায় গিয়ে আমরা প্রথম তলার সুইচটাকে, বাতিটাকে বন্ধ করব। এই দেখেন, বন্ধ হয়ে গেছে। এখন আমরা তৃতীয় তলায় যাব। তৃতীয় তলায় যাওয়ার জন্য বাতিটা অন করব। দেখতে পাচ্ছেন, অন হয়ে গেছে। আবার তৃতীয় তলায় গিয়ে আমরা বাতিটাকে অফ করে দেবো। এবার আমরা চতুর্থ তলায় যাব। তো চতুর্থ তলায় যাওয়ার জন্য আমরা বাতিটাকে অন করে দিলাম তৃতীয় তলা থেকে, এবং চতুর্থ তলায় গিয়ে বাতিটাকে আবার অফ করে দিলাম। That's all about. কি।